নমস্কার বন্ধুরা, Kaberi's Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আমি আজ বানাবো আলু পোস্ত। আলু পোস্ত বানানোর জন্য আলুগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছিলো, ওই জন্য আমি সর্ষের তেল দিয়েছি আর ফোড়নে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি আলুগুলো তুলে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আলুগুলো দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। খুবই ইজি রেসিপি বন্ধুরা, ছোট্ট একটা রেসিপি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই আলু পোস্তটা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারেন, খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। কথা বলতে বলতে এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছিল, নুনটা দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুন দিয়েও তিন চার মিনিটের মতো গ্যাসটাকে কমিয়ে রেখে ভালোভাবে ভেজে নিয়েছি। এই সময় আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। আলুগুলো সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না। ততক্ষণে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, পরিমাণ মতো পোস্ত নিয়ে নেব। এবার ঢাকা দিয়ে প্রথমে একটা গুঁড়ো তৈরি করে নেব। গুঁড়ো তৈরি করে নিয়ে চলে এসেছি। এই সময় আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপর দেব জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা ব্যবহার করবেন। এখানে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলব। ঢাকাটা খুলে দেখব আলুটা সেদ্ধ হয়েছে কি না। একটু নাড়িয়ে দিলাম। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি পোস্তর পেস্টটা এর মধ্যে ঢেলে দেব। আমি পোস্তর পেস্টটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, কারণ পোস্তটা ফুটিয়ে নিলে পোস্তর যে সেন্টটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, পোস্তর স্বাদটাও নষ্ট হয়ে যায় বেশিক্ষণ ফুটিয়ে নিলে। গ্যাসটাকে কমিয়ে রেখে জাস্ট আমি একটুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। আর মিক্সির বাটি ধোয়া জলটা আমি একটু দিয়ে দেব। এবার দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এবার গ্যাসটা অফ করে আমি নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।